বাগদায় আরো দুই বাংলাদেশি হদিশ, যাদের কাছে ভারতীয় পরিচয়পত্র রয়েছে। একাধিকবার নির্বাচনে অংশগ্রহণ করেছেন তারা, ভারতের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের। ভারতের নির্বাচনে একাধিকবার অংশগ্রহণ করেছেন বাগদার বাসিন্দা ওই দুই বাংলাদেশি। খোঁজ পড়তেই নিখোঁজ হয়ে পড়েন সেই দুই বাংলাদেশি। বাগদায় আরো দুই বাংলাদেশি হদিশ, ভোটার তালিকায় নাম ছিল তাদের। ভারতের নির্বাচনে একাধিকবার অংশগ্রহণও করেছেন তারা। খোঁজ পড়তেই নিখোঁজ দুই বাংলাদেশি। বাগদায় আরো দুই বাংলাদেশি হদিশ। এই যে দুই বাংলাদেশি যাদের নাম রয়েছে তাদের একজনের স্ত্রী কি বলছেন শুনবো।
দেশে ছিল, কিন্তু পরে জানতে পারি Bangladesh.
মানে বিয়ের পরে জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর।
আপনার কতদিন আগে বিয়ে হয়েছে?
তা 30 বছর আগে।
30 বছর আগে। উনি এখন কোথায় আছে?
Bangladesh এ চলে গেছে, অনেক আগেই চলে গেছে, কেন বলতে পারবো না।
কেন?
কতদিন আগে চলে গেছে?
বছর দেড় হয়ে যাচ্ছে।
বছর দুয়েক। আপনার কয় ছেলে মেয়ে?
3টে ছেলে।
মানে আপনার মায়ের নামে
ভোট করে উনি ছেলে হিসেবেই থাকে।
ছেলে হিসেবে থাকতেন।
হ্যাঁ, তারপরে আমি
কতদিন ভোট দিয়েছেন আপনার স্বামী?
সেইটা তো বলতে পারবো।
ভোট।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই বিষয়ে তার কি বক্তব্য শুনুন।
হাসিনা যখন ওই দেশ থেকে এই দেশে চলে এসেছে, তখন ও যেহেতু বিএনপি করে, সেই হিসাবে ও ওর দেশে পৌঁছে যায়।
চলে গেছে। ও ওই দেশে কি বিএনপি নেতা ছিল?
হ্যাঁ, বিএনপির নেতা ছিল উনি একজন।
এখানে কি গা ঢাকাতেই ছিল?
হ্যাঁ, এখানে বিয়ে থাওয়া করে আমরা তো আর অত সঠিকভাবে বলতে পারবো না। এখানে বিয়ে করিয়েছে, তারপরে এখানে ভোটার হয়েছে, শাশুড়িকে মা বলি যেহেতু ভোটার করেছে, তার জমি জায়গা আছে ওর শ্বশুরের শাশুড়ির, সেই হিসাবে মেয়েটা আমাদের এখানকার, এই গ্রামেই বাড়ি, আমরা তাকে তো চিনি, তার দুটো বাচ্চা আছে, সেও এখানকার, কিন্তু ওই যে জামাইটা এখানকার না।
স্থানীয় বিজেপি বিধায়ক তার কি বক্তব্য শুনুন।
সম্ভবত হিয়ারিং ছিল। এই যে Bangladeshi যে লোকটা, এই ভোটার কার্ড, তার ভোটারেরই মনে হিয়ারিং ছিল, তার voter card, Aadhaar card, passport সব হয়ে গেছে। কি করে করলো? তার শাশুড়িকে মা সাজিয়ে, এখানে শাশুড়িকে মা সাজিয়ে যখনই দেখছে যে পুলিশ সরকার তৎপর হয়েছে, তখনই কালকে হিয়ারিংয়ে না গিয়ে পালিয়ে গেছে। কিন্তু আমরা যেটা শুনলাম, সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন করে দেখবে, Bangladesh এর বিএনপি নেতা সে এখানে এসে আশ্রয় নিয়েছিল এবং হিয়ারিংয়ে উপস্থিত না হওয়ার কারণে সে, এবং পাসপোর্ট আছে, আমরা যেটুকু জেনেছি সে পাসপোর্টে Bangladesh এ পালিয়ে।